সরণ এবং দূরত্ব। আজকে আমি তোমাদের সরণ এবং দূরত্ব সম্পর্কে কিছু ধারণা দিব। দেখো, এ একটা বিন্দু, বি একটা বিন্দু। ধরো যে এর এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। তাহলে এখানে সরণ কত হবে বলতো? সরণ হচ্ছে এ থেকে বি পর্যন্ত যে দূরত্বটা, এটা হলো সরাসরি যে দূরত্বটা, অর্থাৎ বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যে সরাসরি পথটা হলো সরণ। আর যদি এখন এ থেকে এক ব্যক্তি এদিকে গেল, হ্যাঁ, দুই কিলোমিটার, এদিকে গেল তিন কিলোমিটার, এইখানে গেল চার কিলোমিটার, তারপর এখান থেকে এইখানে গেল আবার তিন কিলোমিটার, তাহলে তার সরণ কত হবে? এখানে দুই কিলোমিটার, এখানে গেল মনে করো চার কিলোমিটার, এদিকে একটু বেশি গেছে, হ্যাঁ, মনে করো এখানে গেল চার কিলোমিটার, এদিকে গেল আবার তিন কিলোমিটার, তাহলে তার তার সরণ, তার দূরত্ব কত হচ্ছে? দুই, চার, ছয় আর তিনে নয় কিলোমিটার। কিন্তু কিন্তু তার সরাসরি পথ হচ্ছে, তার মানে কি, একটা বস্তু তার আদি অবস্থান থেকে শেষ অবস্থানে যেতে যে পথ অতিক্রম করলো সেটা হলো তার দূরত্ব। এখন মনে করো এক ব্যক্তি সোজা পূর্ব দিকে, এটা ধরো পূর্ব, এটা ধরো পশ্চিম, হ্যাঁ, এটা ধরো উত্তর, এটা ধরো দক্ষিণ। এক ব্যক্তি সোজা পূর্ব দিকে গেছে চার কিলোমিটার, হ্যাঁ, আর সেখান থেকে এই যে চার কিলোমিটার এখানে গেছে, এখান থেকে সোজা সে কোন দিকে, উত্তর দিকে গেছে তিন কিলোমিটার, তাহলে তার সরণ কত হবে? তার সরণ হচ্ছে সরাসরি পথ, অর্থাৎ সে ছিল এইখানে, এখন সে অবস্থান করতেছে এইখানে, এখান থেকে এই যে সরাসরি পথটা কত বলতো? এই যদি আবার ওই যে এর আগের ভিডিওতে তোমাদেরকে দিয়েছিলাম যে এখানে হলো অতিভুজ, যদি এটা ও, এটা এ, এটা বি হয়, তাহলে এখানে নিশ্চয়ই আমরা অতিভুজ স্কয়ার মানে কি O A square equal to কি করতে পারি? ও স্কয়ার সমান এই যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই যে এটা করতে পারি না, ইকুয়াল টু কত হবে? পাঁচ। তো এই যে পাঁচ বের হবে, তাহলে এখানে আমার দূরত্ব কত হচ্ছে? দূরত্ব হচ্ছে চার, আর এদিকে হলো তিন, দূরত্ব হচ্ছে সাত, আর এই ষোলো আর নয় পঁচিশ, রুট করলে কত হয়? পাঁচ হয়। তার মানে কি এই যে দেখো এখানে হচ্ছে সরণ কত হচ্ছে পাঁচ, আর দূরত্ব হচ্ছে চার, আর তিনে কত হচ্ছে সাত, সাত, ঠিক আছে। দূরত্ব হলো সাত আর সরণ হচ্ছে মানে কি বস্তু আদি অবস্থান থেকে শেষ অবস্থানে যেতে যে পথ অতিক্রম কত সাত কিলোমিটার, আর এটা হলো সরণ। এইভাবে তোমরা যদি এক ব্যক্তি মনে করো পাঁচ মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার মাঠের দেড় পাক ঘুরে, তাহলে তার সরণ কত হবে বলতো? পাঁচ মিটার ব্যাসার্ধ মানে এখান থেকে এটা পাঁচ কিলোমিটার ধরে নিলাম, দেড় পাক ঘুরলে তার মানে কত? এই যে এখান থেকে শুরু করে এখানে এক, এই যে এখানে হলো দেড়, তাহলে তার সরণ কত হবে পাঁচ, আর এদিকে হলো কত পাঁচ, তাহলে দশ। আর যদি বলে এক চতুর্থাংশ ঘুরে তখন সরণ ও দূরত্বের পার্থক্য কত হবে? এক চতুর্থাংশ মানে কি এখান থেকে সে এইখানে আসছে, মনে করো এক চতুর্থ চার ভাগের এক ভাগ এখানে আসলো, তো এখানেও তাহলে ব্যাসার্ধ পাঁচ হবে, তো এইটা হলো তার কত, এই যে এটা হলো তার কি সরণ। এখন মনে করো এটা যদি ও হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এখানে সরণ হচ্ছে কত? সরণ হচ্ছে মনে করো যে এ বি, এই যে এ বি স্কোয়ার মানে এই যে দেখো এটা সমকোণী ত্রিভুজ হয়েছে, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে কত হয় O A square plus O B square, ঠিক আছে। তাহলে এটা কত হয় পাঁচ স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার, তাহলে পঁচিশ পঁচিশে পঞ্চাশ হয়, তাহলে এ বি ইকুয়াল টু কত হবে রুট পঞ্চাশ, রুট পঞ্চাশ মানে কত সেভেন পয়েন্ট জিরো সেভেন, হ্যাঁ মেবি এরকম হবে একটা। তাহলে এটা হলো কি তার বলতো? এটা হলো সরণ। কি হবে এটা? এটা হলো সরণ। এখন যদি বলি দূরত্ব কত হবে, আচ্ছা দূরত্ব যদি ধরি আমরা, দূরত্ব হচ্ছে কি এটা একটা পরিধি না, পরিধি বরাবর ঘুরছে না, এই যে এখানে এখান থেকে পরিধি, তাহলে পরিধি দিয়ে এক চতুর্থাংশ মানে কি টু পাই আর এর কত চার ভাগের এক ভাগ, ঠিক আছে। তাহলে চার ভাগের এক ভাগ যদি হয় তাহলে দুই দুগুণা চার হয়। এখন পাইয়ের মান কত? Three point one four one six. যদি আমরা এটা ক্যালকুলেটারে করি, দেখো তাহলে ক্যালকুলেটারে করলে কি আসবে, মনে করো পাইয়ের মান three point one four one six into কত, ইন্টু আর এর মান কত পাঁচ, ইকুয়াল ভাগ হচ্ছে কত টু, তাহলে আমাদের কত আসলো সেভেন পয়েন্ট, এটা আমি একবারে করে দিয়ে দিচ্ছি। এটা মনে করো পাইয়ের মানে যে three point one four one six into R এর মান কত ফাইভ ভাগ হচ্ছে টু, তাহলে এটা যদি করি তাহলে কত seven point eight five four. তাহলে এখন এই যে দূরত্ব আর ইয়ার পার্থক্য কত হবে, তাহলে এই যে পার্থক্য হবে তখন পার্থক্য কত হবে, এই যে সেভেন পয়েন্ট এই যে এইটা থেকে মাইনাস আমি কত করবো সেভেন পয়েন্ট এই যে এইটা এই এই জিনিসটা বিয়োগ করে দেবো, কত হচ্ছে সেভেন পয়েন্ট জিরো সেভেন, ঠিক আছে। তাহলে পার্থক্য হলো কত zero point seven eight four. এটা হলো পার্থক্য, তাহলে সরণ ও দূরত্বের পার্থক্য। এইভাবে তোমরা যদি এক চতুর্থাংশ ঘুরলে যে সরণ দূরত্বের পার্থক্য এইভাবে তোমরা বের করতে পারো। ঠিক আছে, ধন্যবাদ।